বিশ্বকাপের মূল আসর শুরু হওয়ার আগে প্রত্যেকটি দল প্রস্তুতি ম্যাচ খেলবে, আর এবার বাংলাদেশ একটি প্রস্তুতি ম্যাচ খেলবে এশিয়ার সবচেয়ে শক্তিশালী দল ভারতের বিপক্ষে। সম্প্রতি সময় ভারত বনাম বাংলাদেশের ম্যাচ ঘিরে উত্তেজনা দেখা যায় দুই দেশের সমর্থকদের মধ্যে। আর এই ম্যাচ যদি হয় বিশ্বকাপের মতো, তাহলে তো আর কোনো কথাই নেই। বাংলাদেশের সময় অনুযায়ী একই জুন সাড়ে আটটায় ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচে বিশ্বকাপের মূল খেলা শুরু করার আগে শেষবারের মতো নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ, যেখানে আসুন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম একাদশ কী হতে পারে। বেশ কিছুদিন ধরে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা রান পাচ্ছে না, তবে সম্প্রতি শেষ হওয়া যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে দারুণ ব্যাটিং পারফরমেন্স করেছে বাংলাদেশের দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ওপেনিংয়ে দেখা যাবে এই দুজনকেই। তিন নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চার নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়। পাঁচ নম্বরে ব্যাটিংয়ে আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবুল হাসান। ছ নম্বরে ব্যাটিং করবেন বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার মাহমুদুল্লাহ। সাত নম্বরে ব্যাটিংয়ে আসবেন জাকের আলী অনিক। স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যাবে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। পেস বিভাগে দেখা যাবে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিবকে। তো বন্ধুরা, এই একাদশ নিয়েই আগামী একই জুন ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।